নমস্কার বন্ধুরা, হেলদি ফুড জোনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি একটু অন্য স্টাইলে পাউরুটির ডিম টোস্ট। আপনারা দেখুন না পুরো ভিডিওটা আমি কিভাবে করছি, সেটা দেখলেই বুঝতে পারবেন। একটু অন্য ধরনের, অন্য স্বাদের পাউরুটির ডিম টোস্ট তো সবাই খায়, কিন্তু আমারটা একটু অন্য টাইপের করে করছি। আর এইভাবেই আমি সাধারণত করে থাকি, সেগুলোই আমি আপনাদেরকে শেয়ার করছি। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে মিস করবেন না। বেশ পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওগুলি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমি ব্রেড আর টোস্ট করার জন্য নিয়েছি 4টে ডিম, আর নিয়েছি হচ্ছে পাউরুটির 8টা স্লাইস, 8টা পিস নিয়ে করব। 4টে ডিম নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি। তো আমি পেঁয়াজ কুচি নিয়েছি একটা বাটির মধ্যে, নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, আর মশলা দিয়েছি। মশলা কী দিয়েছি? ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর একটু আদা গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ডিমগুলো দিয়ে ডিমগুলোও আমি ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিলাম একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিলাম। ফেটিয়ে তারপরে এবার আমি পাউরুটির টোস্টটা শুরু করব। বন্ধুরা, পাউরুটি ডিম টোস্ট অনেকেই খায়, অনেকেই করেন, এটা কমন খাবার। কিন্তু কমন হলেও এর মধ্যেও কিছু টিপস থাকে, সেই টিপসটা একটু অন্য টিপসেই আমি করছি। দেখুন, এইভাবে করলে সত্যি খেতে খুবই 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 ভালো লাগবে। আমি সত্যিই ভালো লাগবে। তো আমি তার জন্য গ্যাসের উনুনের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, খুব সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা গরম হয়েছে, আমি প্রথমে একটু ডিমের গোলাটা ঢেলে দিলাম, ঢেলে একটু ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এর মধ্যে দুটো পাউরুটি স্লাইস আমি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে তাহলে কী হলো, আমার এই দুটো পাউরুটির উপরেও আমার ডিমের গোলাটা সুন্দরভাবে সেট হয়ে গেল। তো এবার তার উপরে আমি আবার একটু ডিমের প্রলেপ দিয়ে দিলাম, আর ডিমের গোলার প্রলেপ দিয়ে দিলাম। দিয়ে এর উপরে এটাকে আমি উল্টে দেব। উল্টে এই পিসটাও যেন কাঁচা না থাকে বা খেতে কাঁচা কাঁচা ভাব না লাগে, হালকা তেলের মধ্যে সুন্দর করে করার জন্য। এর উপরে আমি একটা পাউরুটি বসিয়ে দিলাম, এর উপরেও আমি প্রলেপ দিয়ে দিলাম, ডিমের গোলার প্রলেপ দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আমি উল্টে দেব। উল্টে দিয়ে তারপরে আমি এদিকে এপারেও একটা পাউরুটি স্লাইস বসিয়ে দিব। বসিয়ে দিয়ে তার উপরে আমি প্রলেপ দিয়ে দেব ডিমের গোলার। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা লেয়ারের মধ্যে সুন্দরভাবে ডিমের যে গোলাটা তৈরি করেছি আমি, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা কুচিয়ে সব কিছু দিয়ে, মশলা দিয়ে প্রত্যেকটা লেয়ারে কিন্তু পৌঁছাচ্ছে এবং প্রত্যেকটা লেয়ারে ভাজাও সুন্দরভাবে, লেয়ারও ভাজা থাকছে, কোনো কাঁচা থাকার কোনো প্রশ্নই নেই। তো সুতরাং এইভাবে করলে সত্যি খেতে কিন্তু ভালো লাগবে। এর সঙ্গে কলা, ডিম সিদ্ধ, তারপরে হচ্ছে যদি সস দিয়ে খাওয়া যায় তাও অসাধারণ লাগবে। তো অনেক কিছুই কমন জিনিসে অনেক কিছু করা যায়, যার মধ্যে আমরা একটু বেরিয়ে আসতে পারি। সেই বেরিয়ে এসে কিছু করাটাই জানা, যেটা সবার কাছে গ্রহণযোগ্য হবে, বাড়ির সদস্যরা খুব আনন্দ সহকারে খাবে, সেইভাবে করার প্রচেষ্টা করে যায়। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে, রেসিপিটি, তাহলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করলে আমি উত্তর দিতে বাধ্য থাকবো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আমি একটু অনুরোধ জানাবো। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি বিভিন্ন ধরনের হেলদি রেসিপি শেয়ার করে থাকি। একইভাবে আমি আর একটা টোস্ট বানিয়ে নেব। দুজন সদস্য, সেই দুটো টোস্টের ইয়েই বানাচ্ছি। তো আপনাদের আমি বিভিন্ন ধরনের মিষ্টি মিষ্টি বা বিস্কুট বা পাঁপড়, সব কিছু রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। চিকেনের রেসিপি, হেলদি নিরামিষ রেসিপি। আমি আমার রান্নার অভিজ্ঞতা বহুদিনের। তখন মোবাইল আসেনি, একমাত্র টিভি ছিল, তাছাড়া রান্নার মোবাইলের কোনো প্রশ্নই ছিল না। সেই সময় আমার রান্নার ইন্টারেস্ট, আমি সেই থেকেই আমি কিন্তু বিভিন্ন ধরনের রান্না নিজে করার চেষ্টা করি। তো রান্নার প্রতি, রান্নাটা আমার একটা প্যাশন। আমি করতে খুবই ভালোবাসি এবং খাওয়াতেও খুব ভালোবাসি। সুতরাং আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট দিতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে খুবই উপকৃত হব। আর দেখুন, আমার একটা হয়ে গেছে, একটা প্লেট রেডি হয়ে গেছে। আমি একটা ডিম সেদ্ধ কেটে দিয়েছি, এর মধ্যে একটু বিট নুন দিয়ে দিয়েছি, সার্ভ অলরেডি করে দিয়েছি। আর এইটা হচ্ছে ফর মি, আমার জন্য। আমি ডিমের মধ্যে নুন খাই না হাই প্রেশারের জন্য, সেই জন্য আমি হালকা মতো একটু সস নিয়েছি। ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রতি রইল ধন্যবাদ। আর আবার কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো বাই।